আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কোনো কিছু জানতে হবে ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব, ভারী বর্ষণ, অধিক বৃষ্টি। বর্তমান সময়ে আমাদের দেশের প্রায় 10-12টা জেলা পানির নিচেই, খুব কষ্টে নিপতিত মানুষ। রাসূল সাল্লাম কি বলেছেন? কোনো সন্দেহ নেই, ভূপৃষ্ঠের বরকত নিঃশেষ হয়ে যাওয়ার এরকম ঘটবে, যেমনটি নবী করিম সাল্লাম বলেছেন, বৃষ্টি বন্ধ হয়ে যাওয়া দুর্ভিক্ষ নয়, বরং অবিরাম বর্ষণ সত্ত্বেও জমিনে ফসল না ফলানো দুর্ভিক্ষ। হাদিসটি মুসনাদে আহমদ থেকে বর্ণিত। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুর্ভিক্ষ থেকে মাফ করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।